গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটুকু পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে এখন বাজে সকাল এগারোটা, আর আমি সমস্ত কাজকর্ম করে ছেলেকে স্নান করিয়ে দিয়ে একটা পার্সেল আনতে চলে গেলাম। তো পার্সেলটা নিয়ে এসে তোমাদেরকে দেখাবো কি পার্সেল দিয়েছি। মেয়ের জন্য একটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাবো। আমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি অনেক রোদের জন্য, মানে যেতে পারছি না এদিকে রাস্তার দিকে। তো গাড়ি গাড়ি আছে না অনেক রাস্তার মধ্যে, সেই জন্য। তো পার্সেল রাস্তায় দাঁড়িয়ে রয়েছে পার্সেল দেওয়ার জন্য। তো রোদের জন্য খুব গরম লাগছে, এখানে দাঁড়িয়ে রয়েছে গাড়ি অনেক, তার জন্য পার্সেলটা নিতে পারছি না। পার্সেলটা কি নিচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, পুরো দেখো। তো এই যে দেখো পার্সেলটা নিয়ে আমি এখানে খুলে তোমাদেরকে দেখাবো আমি কি এনেছি। টি শার্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টি শার্টটা দেখে আমার মানে খুব ভালো লেগেছিলো, তো তাই বলছি একবার আমি এটা পরে দেখবো নাকি। তো ভাবছি, তো ভাবার পরে এটাই ভাবলাম যে না পরেই দেখি কি পরলে তো কি অসুবিধা হবে না, তো তাই একবার পরে দেখলাম। তো আমি এটা পরার পরে তোমাদের কেমন লাগছে দেখো। তো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে অল্প ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখো মানে তো টাইট না ঢিলাই আছে, তো খুব ভালোই আর কি, সফট কাপড়টা খুব ভালো লাগছে পরতে। তো গরমের সময় মেয়ের টিউশনি করতে যাবে, তো সেইটাই আর কি। তো যাই হোক তোমাদেরকে দেখালাম, আর ছেলেকে এখানে ভাতও দিয়ে দিলাম। তো জুস ছাড়া ওই খেতে চায় না, তো একটা দিলাম ওর হাতে। দেওয়ার পরে ভাতগুলোকে খাইয়ে দিয়ে তো ওকে ঘুম পাড়িয়ে দেবো অল্প টাইম। দুপুরে খাওয়ার পরে অল্প টাইম না ঘুমাইলে তো ভালো লাগে না, আমি তো টাইমই পাই না ঘুমানোর। তো ছেলেকে একটু শুয়ে দেয় আর কি।
ওই যে দেখো ঘুমের চোখ আসে নাকি, এটা তো বসে বসে খালি মোবাইলে টিপছে, কি করবে জানি না, ঘুমাবে নাকি। তো তাই মোবাইল একটা দিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো মাংসটা এনেছে তোমার দাদাভাই, তো মাংসটা রেঁধে দিই। তো দেখো মাংসটা, তো যেভাবে মশলা যে খেতে ভালোবাসে তো সেইভাবে মশলাটা দিয়ে মাংসটা ভালো করে সব কিছু দিয়ে আমি ওকে আদা রসুন পেঁয়াজ সব কিছু তেজপাতা সবগুলা দিয়ে আমি একটু মেখে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তো সেইটা ভালো করে মেখে অল্প টাইম পাঁচ দশ মিনিটের মতন এটা ডেকে রেখে দেব। মাংসটা ডলা হওয়ার পরে অল্প টাইম ডেকে রেখে দেব, তারপরে মাংসটার স্বাদটা খেতে অনেক রকম আলাদা হয়। তো বন্ধুরা তোমরাও ঘরে এরকম আমার যেরকম আমি মশলা দিয়ে এগুলো মেখে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেবো, সেরকম তোমরাও ঘরে বানাবে, খেয়ে দেখবে কীরকম টেস্ট হয়। তো আমি মশলাটা দিয়ে এখানে মেখে দিচ্ছি। তো যে যেভাবে মরিচের গুঁড়া খেতে ভালোবাসে সেরকম দেবে। তো মশলা এখানে মেখে দিয়েছি মাংস দিয়ে। আমার ছোট্ট একটা পরিবার, তোমরা সবাই সাপোর্ট করে আমাকে বড় করে তোলো, যাতে তোমাদেরকে ভালো ভালো রেসিপি দিতে পারি। তো আমার মাংসটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও। তো আমার এতটুকু ভিডিও বলার ছিল। লাভ you, tata friend, নতুন একটা ব্লগে দেখা হবে।